উফ, এতটা দিচ্ছ কেন? বেশি হয়ে যাচ্ছে তো।
কম পড়লে মজা বুঝি।
ছাড়ো, মাঝামাঝি দাও।
ইস বেবি, পড়ে গেলে কি হবে?
তুমি না হয় ঠোঁট দিয়ে খেয়ে নিও।
গরম তরকারিতে মুখ দিব নাকি পাজিল মেয়ে?
কিছু হলে আমি তো আছি।
তুমি জানো তরকারিতে লবণ বেশি দেওয়ার কারণে আমার বাবা মায়ের ডিভোর্স হয়।
শুধুমাত্র তরকারিতে লবণ বেশি দেওয়ার জন্য ডিভোর্স কি করে হয়?
কি আশ্চর্য লাগছে বিষয়টা, তাই না?
সত্যি বিষয়টি ইন্টারেস্টিং।
ঠিক আছে, আমি তাহলে পুরো ঘটনাটা খুলে বলি। আমি তখন ক্লাস 5-এ পড়াশোনা করি। একদিন রাতে খেয়াল করি বাবা খুব রেগে মেগে বাসায় ফিরে মাকে বলল,
টেবিলের মধ্যে তাড়াতাড়ি খাবার দাও।
খাবারটা গরম করতে মার একটু দেরি হচ্ছিল, আর এটা দেখে বাবা ডাইনিং টেবিলে রাখা কাঁচের দুইটা গ্লাস ভেঙে ফেলল। মা শব্দ শুনে দৌড়ে রান্নাঘর থেকে এসে বাবাকে বলল,
রাগ করেন না যে, একটু অপেক্ষা করেন, খাবার গরম করছি তো, তাই দেরি হচ্ছে।
বাবাকে টেবিলে খাবার দিয়ে মা ভাঙা গ্লাসের টুকরোগুলো ঝুড়িতে তুলছিল। আমিও যখন মাকে সাহায্য করতে গেলাম তখন মা আমায় বলল,
তুই তুলতে পারবি না, হাত কেটে যাবে।
লবণ কি পুরোটাই তরকারিতে ঢেলে দিয়েছিলে?
তরকারিতে আসলেই লবণ একটু বেশি হয়ে গেছে। অল্প তরকারি নিয়ে একটু কষ্ট করে খেয়ে নেন। আসলে আমি বুঝতে পারিনি লবণ এতটা বেশি হয়ে যাবে।
তুই বুঝবি কি করে? তোর মন তো এ সংসারে নেই। তোর মন তো সারাক্ষণ ভার্সিটির বন্ধু বান্ধবের দিকে পড়ে থাকে।
আপনি নিশ্চয়ই বাইরে কোনো ঝামেলার কারণে রেগে আছেন, আর সেই রাগটা আমার উপর ঢালছেন। রাগ ঢালেন, সমস্যা নেই, কিন্তু দয়া করে অভদ্র মানুষদের মতো নিজের স্ত্রীকে তুই তুঙারি করবেন না যে।
মার কথা শুনে বাবা আরো রেগে গিয়ে মার গালে একটা থাপ্পড় মারল। মা এক হাতে নিজের গালটা ধরে আরেক হাতে আমায় ধরে অন্য রুমে যেতে যেতে বাবাকে বলল,
আপনি এখন খুব রেগে আছেন, তাই এই ভুল কাজটা করে ফেলেছেন। আপনার রাগটা আগে কন্ট্রোল করেন, তারপর সকালে আমায় একবার সরি বলে দিন। আমি আর কিচ্ছু মনে করব না। কিন্তু নেক্সট টাইম আমার গায়ে হাত তোলার কথা চিন্তাও করবেন না।
এই কথা বলে মা যখন আমায় নিয়ে অন্য রুমে যাবে, তখন বাবা মাকে আরো একটা থাপ্পড় মেরে বলল।
তোকে আবার মারলাম, এখন তুই কী করবি বল?
থাপ্পড়টা খাওয়ার পর মা বলল,
কি আর করব, তোকে ডিভোর্স দেব।
যেই মা বাবাকে আপনি বাদে কখনো কথা বলতো না, সেই মা শেষবেলায় বাবাকে তুই করে কথা বলে। সে রাতে আমাকে নিয়ে <laughs> বাসা থেকে বের হয়ে গিয়েছিল। ডিভোর্সের পরবর্তী জীবনটা আমার মায়ের কখনো সুখে যায়নি। নানু সবসময় মাকে দোষারোপ করত আর বলতো,
তোর মতো জেদি মেয়েকে পেটে ধরে আমি ভুল করেছি। সংসার করতে গেলে স্বামী স্ত্রীর একটু ঝামেলা হয়ই। ভুল করে জামাই একবার তোকে মেরেছিল বলেই ডিভোর্স দিতে হবে নাকি? তোর বাবাও তো মাঝে মধ্যে আমার গায়ে হাত তুলতো। কই, আমি তো তোর বাবাকে ডিভোর্স দিয়ে তোর মতো সংসার ছেড়ে পালিয়ে যাইনি, বল না।
নানুর এই কথার উত্তরে মা সবসময় হেসে বলতো,
এই জন্য তো তুমি এই সংসারে এতটা অবহেলিত। বাবা তো তোমাকে মানুষ বলেই মনে করে না। তুমি নিজে নিজেকে সম্মান করো না, অন্যজন তোমায় কি সম্মান দেবে বলো?
একবার একটা ঘটনা ঘটল। পাত্রপক্ষ আমার ছোট আন্টিকে দেখে খুবই পছন্দ করলো। বিয়ে পায় ঠিকঠাক। তখন পাত্রের বাবা আমার নানাকে বলল,
আপনার বড় মেয়ের জামাই কী করে? আর তাকে দেখছি না যে?
নানা আমতা আমতা করে বলল।
বড় মেয়ের জামাই ব্যবসা করে, অনেক বড় ব্যবসা ওদের। ব্যবসার কাজে ব্যস্ত, তাই আজ আর আসতে পারেনি।
মা তখন হেসে বলল,
কেন মিথ্যা বলছো বাবা? সত্যিটা ওদের বললেই হয়। আমার জামাই আগে ছিল, এখন নেই। ও আমার গায়ে একবার হাত তুলেছিল, আর এই জন্যই আমি তাকে ডিভোর্স দিয়ে দিই।
মার কথা শুনে পাত্রের বাবা অবাক হয়ে বলল,
একবার হাত তুলেছিল বলে ডিভোর্স দিতে হবে?
ডিভোর্স দেব না তো কি মরে লাশ হবার জন্য অপেক্ষা করব? যে পুরুষ অন্যের রাগ নিজের স্ত্রীর উপর মেটানোর জন্য স্ত্রীর গায়ে হাত তুলতে পারে, সেই পুরুষ নিজের স্ত্রীকে গলা টিপে হত্যা করবে না তার কি গ্যারেন্টি আছে?
মার এসব কথার ফলস্বরূপ ছোট আন্টির বিয়েটা ভেঙে যায়। আর নানা তখন মাকে সোজা বলে দিল, মায়ের জন্য তার বাকি মেয়েদের জীবন নষ্ট করতে পারবে না, তাই বাসা থেকে বের হয়ে যেতে বলল। মা যেহেতু চাকরি করতো, সে হিসেবে আমাদের তেমন কোনো অসুবিধা হলো না। আমরা অন্য ফ্ল্যাটে উঠলাম। কয়েকদিন পর সেখানেও সমস্যা দেখা দিল। বাড়িওয়ালা প্রায় সময় আমাদের ফ্ল্যাটে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। মা যে বিরক্ত হচ্ছেন সেটা মা আকার ইঙ্গিতে ওনাকে বোঝাতেন, তবুও তিনি যেতেন না। একদিন মা সরাসরি বাড়িওয়ালাকে বললেন,
দেখেন ভাই, আপনি বাড়িওয়ালা আর আমি ভাড়াটিয়া। মাস শেষে আপনি আসবেন, এক কাপ চা দেব, খেয়ে টাকা নিয়ে চলে যাবেন। প্রতিদিন তো আসার দরকার নেই।
মার কথা শুনে বাড়িওয়ালা চুপচাপ মাথা নিচু করে চলে গিয়েছিল। আর তার ঠিক 9 দিন পর আমাদেরও বাসা থেকে বের করে দিয়েছিল। এভাবে একের পর এক কষ্ট সহ্য করে মা আমায় মানুষ করেছে। চাইলেই মেয়েরা মাথা উঁচু করে বাঁচতে পারে, সেটা আমি আমার মাকে দেখেই বুঝেছি। আমার কথাগুলো শোনার পর খেয়াল করে দেখি শ্রাবণীর চোখের কোণে পানি জমে আছে। আমি তখন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, তোমায় দেখার আগে অর্পিতা নামের একটা মেয়েকে আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু শেষে গিয়ে বিয়েটাও ভেঙে গেল। শ্রাবণী চোখের কোণে জমে থাকা জলটা মুছে বলল,
কেন?
মা অর্পিতাকে বলেছিল, তোমার স্বামী অন্যায়ভাবে তোমার গায়ে হাত তুলে তুমি কি করবে? অর্পিতা উত্তর দিয়েছিল কি জানো?
সংসারে টুকটাক ঝামেলা ভুল বোঝাবুঝি হবেই, আমি সহ্য করে নিব।
এই জন্য মা বিয়ে ভেঙে দিয়েছিল। আমাদের কথা বলার মাঝে হঠাৎ মা এসে আমায় বলল,
তোদের কথা বলা শেষ হলে আমি মেয়েকে একটা প্রশ্ন করতে চাই।
মা তখন শ্রাবণীকে বলল,
আচ্ছা মা, ধরো বিয়ের পর আমার ছেলে কোনো কারণে অন্যায়ভাবে তোমার গায়ে হাত তুললো, তখন তুমি কি করবে?
আমি কোনো অন্যায় করলে আমায় বোঝাবা, তবুও যদি আমি না বুঝি তাহলে দ্বিতীয়বারও বোঝাবে, দ্বিতীয়বার না বুঝলে তৃতীয়বার একটু শাসন করবে, আমি সেটা মেনে নিব। কিন্তু অন্যায়ভাবে আমার গায়ে হাত তুললে আমি সেটা মেনে নিব না। প্রথমে আপনার ছেলের মাথা ফাটাবো, তারপর সংসারকে লাথি মেরে চলে যাব, বুঝছেন?
শ্রাবণীর কথা শুনে মা হাসতে হাসতে বলল,
আলহামদুলিল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে।
মায়ের চোখে মুখে তখন বিজয়ের হাসি আর আমার চোখে মুখে তখন আতঙ্ক। মা শাশি কিনা নিজের সন্তানকে জল্লাদের হাতে তুলে দিচ্ছে। গল্পটি কেমন হলো জানাতে ভুলবেন না কিন্তু। পরবর্তী গল্পের জন্য আমাদের পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকবেন, অনেক ভালো। আল্লাহ হাফেজ।